তো hello guys, welcome back to my channel. তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। যারা আমাকে এত ভালোবাসছো, ভালো ভালো কমেন্ট করছো, তাদেরকেও অনেক অনেক thank you. এইভাবে প্লিজ আমার পাশে থেকো। তো তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো কি আজকে আমি কোন টপিকে কথা বলতে চাইছি। হ্যাঁ, আমি আমার কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি কি মানে আমার জীবনে না আমি অনেক কিছু দেখেছি, অনেক মানে উঁচু নিচু আমি সব কিছু দেখেছি। তো ওইসব আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি কি ধরো তোমরা যেহেতু আমার একটু একটু করে আমার ফ্যামিলি মেম্বার হচ্ছ, তো আমার ফ্যামিলি মেম্বারদেরও মানে আমার কি কি পরেশানি আমি ঝেলে এসেছি ভাই, ওটা তোমাদের আমি জানাতে চাইছি। জীবনে জেদ না আসলে কিছু করতে পারবে না, সত্যি তাই ভাই, জীবনে জেদ না আসলে কিচ্ছু করতে পারবে না। তো মেন কথায় আসি, যেটা হচ্ছে আমি না অনেক কিছু শুনি, মানে এখনও শুনি, আর আমি এটা বুঝতে পারি না মানে ভাই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এরকম মেন্টালিটি ভাই কাদের থাকে, আমি বুঝতে পারি না জিনিসটা, ঠিক আছে। মানে আমি হাইটে নাটা, আমার গার কালার ভাই কালো, ঠিক আছে, মানে আমি দেখতে সুন্দর নই, মানে আমি মনে করি ভাই আমাকে উপরওয়ালা যা বানিয়েছে ভালো বানিয়েছে, যেটা আমি মনে করি, আর যেটা আমার পার্সোনাল মানে ওপিনিয়ন, ঠিক আছে। তো ওইটাও আমি শুনেছি। তো তারপর মানে আমার বাবার বয়স হচ্ছে, মারও বয়স হচ্ছে, আরে মানে বলে না যে পাড়া মানে পাড়ার কিছু কিছু মানুষ থাকে কি বলে কি আরে আর কতদিন বসে খাবি, মা বাবার ঘাড় আর কতদিন ভাঙবি, মানে কিছু একটা মানে কর, বিয়ে থা করে নে। তো আমি এসব জিনিস আমি না ঝেলে এসেছি, মানে এখনও জিনিসগুলো আমি শুনি ভাই, তো জিনিসগুলো না খুব খারাপ লাগে। তো এই জন্য না আমি মানে ভাবলাম কি ভাই কিছু তো একটা করতে হবে জীবনে। আর যেহেতু আমার পক্ষে বাইরে গিয়ে কাজ করা সম্ভব না, কারণ আমার হাতে প্রবলেম আছে, ও সেটাও নিয়ে আমি তোমাদের সাথে আলাদা করে কথা বলবো। তো এই জন্য আমার বাইরে গিয়ে কাজ করা সম্ভব নয়। তো আমি আরও এটাও মানে আমি এই জন্য আমি সোশ্যাল মিডিয়াতে এসেছি কি আমি কিছু কিছু মানুষকে কিছু মানে আমি জবাব দিতে চাই কি যারা মানে কি বলে যাদের খারাপ সময় আমি তাদের পাশে থেকেছি ভাই, তারা কিন্তু খারাপ সময় আমার পাশে থাকেনি, এটা হচ্ছে আমার মেন কথা। তো এটাই হচ্ছে আমি বাবার সময় দেখেছি, আমি মার সময়তেও দেখেছি, মানে বলতে গেলে আমি অনেক কিছুই দেখে নিয়েছি জীবনে। কি বলে না কি মানে ভাই একটা সাপোর্ট না থাকলে কেউ তোমার পাশে থাকে না, সত্যিই তাই, একটা সাপোর্ট না থাকলে ভাই তোমার পাশে কেউ থাকে না। আমি এটা বলছি না কি ভাই তুমি টাকা পয়সা দিয়ে আমাকে সাপোর্ট করো, আমি একটু চেয়েছি কি ভাই তুমি আমার পাশে এসে দাঁড়াও কি হাও সোনিয়া তোর আমি পাশে আছি ভাই, কিছু হবে না, চিন্তা করিস না। তো তারপর আমার বাবা একটা কোম্পানিতে কাজ করে, আমার মাও একটা কোম্পানিতে কাজ করতো। আমার মায়ের কিছু প্রবলেমের জন্য মানে হাঁটুতে আমার মায়ের না ক্যালসিয়াম ওই কি বলে মানে দুটো হাঁটুর মাঝখানে যে সাদা কি বলে সেই অংশটা থাকে, ওটা মার শুকিয়ে গেছে। তো মা এখন কাজ বাজ করতে পারে না। তো তার মাঝখানেও আমি শুনেছি, মানে আমার নিজের রিলেটিভ আমাকে বলছে, আরে ওকে বসিয়ে কেন রেখেছো, ওকে দিয়ে মানে ওকে বাইরে কাজ করতে পাঠাও পাঠাও, মানে এটা আমি শুনেছি। তো যাই হোক, তো আমি এখন চাই ভাই তাদের মুঁহ তোড় জবাব দিতে। তো তার জন্য আমি সোশ্যাল মিডিয়াটাই বেছে নিয়েছি। আমি মানে কি বলতো, তাদের সামনে গিয়ে মুখোমুখি আমি কোনোদিন বলতে পারবো না কি মানে ভাই মানে তোমরা আমাকে এমনটা কেন বলেছো, তাই আমি এটাই বেছে নিয়েছি। আর যদি আমার এই ব্লগটা দেখে যদি আমার কোনো আত্মীয় স্বজনদের ভাই খারাপ লেগে থাকে, সত্যি ভাই আমার কিছু করার নেই, কারণ আমি আমার খারাপ সময়ে ভাই আমি তোমাদেরকে আমি পাশে পাইনি। তো এখন আমি ভাই কিচ্ছু মানবো না, কারণ আমি একটা মানে আমি একটা জিনিস বুঝেছি ভাই, ভালো থাকা খারাপ থাকা সব কিছু নিজের মধ্যে। তো খারাপ সময়গুলো আমি কখন থেকে দেখেছি, খারাপ সময়টা আমি ফার্স্ট আমার লাইফে দেখি, আমি তখন ছোট ছিলাম। তখন আমার বাবার ফার্স্ট একটা অ্যাটাক এসেছিলো, তখন আমি খুবই ছোট ছিলাম, মানে অতটা ছোট ছিলাম না কিন্তু ছোট ছিলাম। আমার দিদিদের বিয়ে হয়ে গেছে, আমরা চার ভাই বোন, দুটো দিদির বিয়ে হয়ে গেছে, ভাই এখন গুজরাটে ও পড়াশোনা করছে, আর মানে ট্রেনিংও চলছে, ও টাটাতে আছে ও এখন। তো তখন আমি এটা দেখেছি কি মানে আমার পাশে ভাই কেউ নেই। তখন আমার দিদি একটা কাকু আঙ্কেল বলতে পারো, সে মানে আমাদের সে কেউ হয় না, সেই লোকটা এসে আমাদের কিন্তু হেল্প করেছিল। তো তখন আমাদের পাশে কিন্তু কেউ ছিল না, তখন কিন্তু আমি খুবই ছোট ছিলাম সে সময়। তারপরে লাইফে আরও একটা ধাক্কা আসলো, সেটা হলো আমার মায়ের। মায়ের ধাক্কা এটাই হচ্ছে, আমার মায়ের চোখে পড়েছিল ছানি। তো আমাদের ব্যারাকপুরে দিশাতে দেখানো হয়েছিল, ডক্টর বলেছিল কি তুমি তাড়াতাড়ি করে নাও। তো যেহেতু আমার মা একটা কোম্পানিতে কাজ করতো, তো কোম্পানি থেকেই বলেছিল কি তুমি ইএসআইতে দেখাও, ওখানে মানে তোমার যেহেতু মানে প্রত্যেক মাসে মাসে কোম্পানি থেকে একটা মানে কাটে, তো ওই জন্য বলেছিল ইএসআই থেকে তুমি অপারেশনটা করিয়ে নাও। তো ওখানে করানো হয়েছিল ইএসআই ইএসআই থেকে মার অপারেশন। তো দেড় মাস আগে না মায়ের মানে চোখের টেস্ট বেস্ট সব কিছু হয়েছিল। তো ডক্টর যখন অপারেশনটা করে না, তখন মানে রিপোর্ট করেনি কি মানে আমার পেশেন্ট কেমন, কি পজিশনে আছে কি না, তার সুগার লেভেল কত আছে কি না, তার কি ঠিকঠাক আছে কি না, এসব কিচ্ছু চেক করেনি। তো অপারেশন হলো, অপারেশন হওয়ার পরে সবাই মানে বারো জন না তেরো জন অপারেশন হয়েছিল। তো তার মাঝখানে আমাকে মানে তখন আমি কিন্তু একা ছিলাম, আমার পাশে কেউ ছিল না, দিদি আমার কাছে ছিল না, দিদি বাইরে ছিল। যা ফেস মানে যা কিছু করেছি সব একা একা নিজে নিজে করেছি। আর আমি না তখন অতটা আমি মানে কি বলে মানে আমি না বাইরে কখনো বেরাইনি, বেরাইনি বলতে আমার বাড়ি থেকে আমাকে কখনো মানে সে মানে বাইরে বেরাতে দেয়নি।
ওসব ভেবেছে বাইরে বেরালে মেয়ে হয়তো খারাপ হয়ে যাবে। সবাই বলে কি হ্যাঁ বাইরে বেরালে মেয়েরা খারাপ হয়, শুধু মেয়েরা না ছেলেরা, ছেলে মেয়ে সব যাই হোক, আর মেয়েদের একটু তো বেশিই থাকে তাই না? তো আমাকে সেইভাবে কখনো বেরাতে দেয়নি। আমার না খুব ভয় করতো যখন আমি ওই ব্যারাকপুর টু শিয়ালদা লোকালে বসতাম না, আরে এটা কি, এটা মানে ঠিক শিয়ালদা ট্রেনেই যাবে তো, অন্য রুটে তো পৌঁছে যাব না, হারিয়ে তো যাব না, তো যেতাম। তো আরও একটা বেশি ভয় লাগতো যখন ওই স্টেশন থেকে নেমে যখন ওই ভিড়ভাট্টার মাঝখানে দিয়ে যেতাম না, কি আরে মানে ভয় লাগতো জিনিসটা, কি কেউ তো কখনো গলত মানে ভিড়ভাট্টার মধ্যে গলত জায়গায় হাত দিয়ে দেবে না তো, আরে কেউ এরকমভাবে কিছু মানে ছুঁয়ে দেবে না তো। তো এই জিনিসটা আমি ফেস করে এসেছি আর সত্যিই তাই। আর এমন মানে ও ট্রমাতে আমি ট্রমা বলবো না, মানে বলে না মেন্টালি হয়ে মানে হয়েছিলাম কি আমি বাড়িতে আসতাম তোমার সকাল সাতটায় বেরিয়ে যেতাম, আর তোমার আসতাম। তো মার অপারেশন হলো, হওয়ার পরে ডক্টরে মার মানে যে আর যারা অপারেশন হয়েছিল তারা না বলেছিল কি হ্যাঁ তোমরা চোখের পাট্টি খুলতে পারো, আর মাকে বলেছিল কি এনাকে চোখের পাট্টি তুমি বাড়ি গিয়ে খুলে দেবে। আমরা বললাম ঠিক আছে। তারপর সকাল হলো, পাট্টি মানে আর ডক্টর বলেছিল কি কীভাবে কী করতে হবে, তো আমি সেই ওয়াইজ আমি সব কিছু করতাম। তো সকালে মায়ের চোখের পাট্টি খোলার পরে চোখটা মানে ক্লিন করার পরে মা না বলছে আমার চোখে ভীষণ যন্ত্রণা করছে। তো যন্ত্রণা করতে ওষুধ দেওয়া হলো, কিছুতেই কমে না, একটু কমে আবার সেটা হয়। তো আমাদের চেক আপ ছিল এক সপ্তাহ পরে। তো তারপর আমরা ডক্টরের এরকম গেলাম, যাওয়ার তার আগেই গেছিলাম। তো ডক্টরের কাছে যাওয়ার পরে ডক্টর বলে কি যে চোখটা নষ্ট হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে মানে অপারেশনটা মানে ওই ছানিটা তোমার পেকে গেছে, তো চোখটা নষ্ট হয়ে গেছে। তো আমি কিছু মানে মেডিসিন দিচ্ছি, মানে ইনফেকশান তোমাদের মানে তোমার মায়ের ইনফেকশানটা মানে ছড়াবে না। তো দিল, কিছুতেই কিছু হচ্ছে না। তারপর এদিকে মানে আমি পুরো একা, হ্যাঁ সবাই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করছে, কিন্তু আমি পুরো একা, মানে আমি কি করবো আমি কিছু বুঝতে পারছি না, আমার হাত কাঁপছে। আমি দিদিকে কেঁদে কেঁদে বলছি দিদি আমি পারছি না, মানে আমি কিছুতেই পারছি না। দিদি আমাকে ওপাশ ফোন থেকে বলছে কি না তুই হিম্মত রাখ, আমি আছি তোর পাশে, কিচ্ছু হবে না, বাস ফোনে ফোনে সবসময় থাকবি। আমি বললাম ঠিক আছে। তো আমি না মানে সকালবেলা সাতটার সময় বেরিয়ে যেতাম, তখন বাড়িতে ছিল বাবা আর ভাই। মানে আমার বাড়িতে একটু রান্না করে যে দেবে, হ্যাঁ তেমন বলতে গেলে আমার না রিলেটিভ অনেক আছে, ঠিক আছে, মানে আমার পিসিরা আছে, মানে পিসিরা থাকে ইন্দ্রপুরের ওইদিকে, আমার বড় পিসি আছে আমাদের বাড়ির এই পাশেই থাকে। আমি এটা বলবো না কি ভাই আমার রিলেটিভরা খারাপ, কিন্তু আমি যেটা ভাই ফেস করেছি, ঠিক আছে, তখন মানে রান্না এক টাইম রান্না করা করে দেওয়ার মতো ভাই মানুষ আমি পাইনি। আমার বাবা ভাই তখন আলু ভাতে, বেগুন ভাতে, ডিম ভাজা খেয়ে থেকেছে। তো সেইখানে থেকে আমার জিনিসটা না খুব খারাপ লেগেছে কি আমার এতগুলো আত্মীয় স্বজন এই টাইমে মানে আমার কেউ পাশে আসেনি।
তো তারপর আমি একা একাই যেতাম। রাতের বেলায় ফিরতে না নটা সাড়ে নটা বেজে যেত। তো আমার একটা বন্ধু ছিল, তো আমি ও আমাকে খুব সাপোর্ট করতো, বলতাম ভাই আমার এরকম দেরি হচ্ছে, তুই কি আমাকে একটু বাড়ি পৌঁছে দিবি? তো ও আমাকে বাড়ি পৌঁছে দিত। তো তার জন্য অনেকে অনেক কিছু বলেছে, আরে তোমার মাইক মেয়েকে বাইকে কে পৌঁছে দিচ্ছে, তো সেটাও আমি শুনেছি। তো সেসব পরের কথা। তো আমার মায়ের চোখ নষ্ট হয়ে গেছে, মানে এটা কিন্তু মা জানতো না, মাকে বলা হয়নি। তো এটা শুধু আমি জানতাম, একটা দাদা ছিল, দিদি জানতো, আর ফ্যামিলির লোক জানতো। আর ফ্যামিলির লোককে বলা হয়েছিল কি তুমি মাকে বলবে না কি মায়ের এরকম এরকম অসুবিধা। তো কি বলে ইএসআই হসপিটাল থেকে সুশ্রুত কলকাতায় মানে চোখের নার্সিংহোম আছে, সেখানে পাঠানো হলো। তো সেখানে ডক্টর মাকে দেখলো, দেখার পরে মা মাকে তো কিছু বলেনি। তো তারপর আমাদেরকে ডাকলো, ডাকার পরে আমাদেরকে বললো কি যে চোখটা পুরো নষ্ট হয়ে গেছে, ওটা তোমার পুরো বাদ দিতে হবে, বাদ না দিলে পুরো মানে ওটা থেকে তোমার ক্যান্সার ছড়িয়ে যাবে। তো তারপর আমি মানে সেই সময়টা মা পাশে আছে, আর আমি মা আমাকে বলছে কি ডক্টরে কি বলছে, আমি বলছি না ডক্টরে কিছু বলেনি, ও বলেছে ঠিক হয়ে যাবে। তো বলে না মুখে মানে মুখে হাসি রেখে চোখ ছল মানে চোখ ছলছল করছে, ফিরে আমি মাকে বলছি কি নাই তুমি ঠিক হয়ে যাবে, চোখ ঠিক হয়ে যাবে। তো ডক্টর বললো কি যে দেখুন বেশি দেরি করবেন না, যত তাড়াতাড়ি পারবেন অপারেশনটা করিয়ে নেবেন, কারণ ওনার জন্যই ভালো। কারণ একটা চোখ তো যেহেতু ভালো আছে, আর একটা যদি ওইভাবেই থাকে তাহলে ওটা থেকে মানে ওই চোখেও মানে অসুবিধা হতে পারে, সেসব গেল। তো আমি দিদিকে ফোন করে বলছি কি দিদি এই এই ব্যাপার, আমি কাঁদছি। দিদি বলছে কোনো চিন্তা করিস না, আমি আসছি। তো মায়ের অপারেশন হলো। তো না তার আগে মাকে ওখান থেকে ট্রান্সফার করলো দিশাতে। আমি বললাম কি স্যার আমাদের ওইখানে মানে আশেপাশে ব্যারাকপুর আছে, তো আপনি ওখানে ট্রান্সফার করুন। তো ওখানে ট্রান্সফার করলো। তো তখন মা মানে ডক্টর যখন মাকে দেখলো, তো ডক্টরই মাকে বলে দিয়েছিল কি আপনার চোখ আর কোনোভাবেই মানে ঠিক হবে না, যেহেতু ওটা পুরো নষ্ট হয়ে গেছে। তো মা ওই দিন শুনে মানে খুব একটা কেঁদেছিল, কারণ বলে না মানে শরীরের যদি কোনো একটা পার্ট ভাই নষ্ট হয়ে যায় কিংবা সেই জিনিসটাকে যদি বাদ দিতে হয়, তো জিনিসটা খুবই খারাপ লাগে। তো সত্যি তাই সেই সময়টা ফেস করে এসেছি। তো মায়ের অপারেশন হলো, অপারেশনের পরে এখন আমার মা এক চোখেই দেখে, একটা চোখ আমার মানে মায়ের নেই। তো এখন মাকে খুব সাবধানে থাকতে হয় কি একটাই চোখ আছে। তো সব কিছুই হলো। তো তারপরে আমি এখনও জিনিসগুলো আমি ফেস করেছি, এখনও আমি করছি। আর আমি চাই আমার মা বাবাকে একটা আমি ভালো সাপোর্ট দিতে, কি যে মানুষগুলো আমাকে বলেছে ভাই তুই কিছু করতে পারবি না, তোর দ্বারা কিছু হবে না, তো তো আমার না একটা বিষয়, মানে এখন আমি না কারোর কোনো কথা আমি শুনতে চাই না কি ভাই আড়োসি পড়োশি তোমাকে কে কি বলছে কি না বলছে, তোমাকে ভালো বলছে না খারাপ বলছে। আমি এখন একটা জিনিস আমি দেখে নিয়েছি, তোমার খারাপ টাইমে যে মানুষগুলো তোমার পাশে থাকেনি, তো আমি মনে করি ভাই সেই মানুষগুলোর না কোনো অধিকারই নেই কি আমার দিকে আঙুল তুলে আমাকে বলবে আমি কেমন, কি আমি ভালো না খারাপ, আমি কি করি কি না করি। ভাই তখন যখন তোমরা আমার পাশে থাকতে পারোনি, তাহলে আমি কি করব কি না করব আমি সেটা তোমাদের থেকেও জানতে চাই না। সেটা আমার রিলেটিভ হোক বা আমার পাড়ার লোকই হোক, আমি ভাই সত্যি তোমাদের থেকে কোনো মানে কিছু আর আশা করি না, কারণ আমি সেই সময়টা পার করে এসেছি। আমার মনের মধ্যে না কি বলে না অনেক কিছু জমে আছে, বুঝেছো? মানে এখন সব কিছুই যদি বলি না তাহলে ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে। তো সেই জায়গা থেকে ভাই আমি নিজেকে একটু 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 করে সামলেছি। আরও একটা বিষয় আমি সামলেছি, মানে সবথেকে যেটা নিজের বেশি আঘাত লেগেছে সেটা হচ্ছে ভাই আমি তোমার খারাপ টাইমে তোমার পাশে এসে দাঁড়িয়েছি, তাহলে ভাই তোমাদেরও এটা কর্তব্য কি ভাই কি তোমরা আমার খারাপ টাইমে ভাই আমার পাশে এসে দাঁড়াও। আমি বলছি না কি তোমরা ভাই টাকাটা দিয়েই আমাকে সাপোর্ট করো, তোমরা যদি একটু যদি আমার পাশে এসে বলতে কি মানে আমার কাঁধে হাতটা দিয়ে কি ভাই মানে আমরা আছি তুই এগিয়ে যা, তাহলে অনেকটা শান্তি পেতাম। তো সেই জিনিসটা আমি পাইনি। আমার মা বাবা আমাকে একটা জিনিসই শিখিয়েছে কি ভাই কেউ যদি তোমার সঙ্গে খারাপ করে তুমি তার সঙ্গে খারাপ করবে না, কারণ বড় মা সব কিছু দেখছে, সে সময় মতো সব কিছুই করবে। তো এই জন্য না চুপ থাকি কি চলো ছাড়ো, মানে বললেই বা কি হবে ভালো মন্দ কিছু, মানে আমারই তো লোক হচ্ছে না। তো এখন সেই জিনিসটা বুঝি কি ভাই যতই তুমি নিজে নিজের করো না ভাই কেউ তোমার কিন্তু নিজের না, সবাই কিন্তু নিজের স্বার্থটাই দেখে। তো এই জিনিসটা আমি এখন বুঝেছি ভাই, এতটা মানে কি বলে লাইফ পার করার পর আমি এখন জিনিসটা বুঝছি, হ্যাঁ ভাই স্বার্থ ছাড়া সত্যিই কেউ তোমার পাশে এসে দাঁড়ায় না। আমি বলবো না কি ভাই তোমার পাশে এসে কেউ দাঁড়ায়নি, আমার দিদি আমাকে সবসময় সাপোর্ট করে গেছে। আমার দিদি আমাকে মানে সবসময় একটা কথাই বলে এসছে কি ভাই তুইও পারবি, সবাই পারলে ভাই তুইও পারবি, কিন্তু হ্যাঁ এর জন্য তোকে অনেক মেহনত করতে হবে। তো আমি মেহনত করতে খুব মানে খুব মেহনত করবো ভাই, আমি দিন রাত মেহনত করতে রাজি আছি, আমি খুব খাটবো, আমি পায়ের ঘাম মাথায় ফেলবো, মানে সরি মানে মাথার ঘাম আমি পায়ে ফেলতে রাজি আছি, কিন্তু আমি এখন সেই জিনিসটা আমি করতে চাই, আমি দেখাতে চাই। মানে সোশ্যাল মিডিয়াতে আমার আসার একটাই কারণ হচ্ছে ভাই আমি তাদেরকে বলতে চাই ভাই আমিও কিছু পারি। তোমরা আমাকে একটা টাইমে ভাই অনেক কিছু বলেছো, আমি কিচ্ছু বলিনি, আমি চুপ করে থেকেছি। কিন্তু এখন যদি এটা ভেবে থাকো কি সোনিয়া মানে একটা টাইম সব কিছু শুনে এসছে বলে সোনিয়া এখনও সব কিছু শুনবে, তাহলে ভাই খুব খারাপ ভাবছো। আর সত্যি তাই, এটা যদি তোমরা আমার ব্লগটা দেখে থাকো না তাহলে ধরে নিও ভাই এবার যদি আমাকে কিছু বলতে আসো আমি সত্যি কিছু শুনবো না।
কারণ আমি মনে করি আমার খারাপ টাইমে যারা আমার পাশে থাকেনি, তো আমার ভালো টাইমে না তাদের থাকার কোনো অধিকারই নেই। যারা আমাকে নিয়ে খারাপ খারাপ কথা বলে, যারা আমাকে নিয়ে মানে নিন্দা মন্দা করে, মানে বলে না কি পিঠ পিছনে এক সামনে এক, মানে পিঠ পিছনে আমার মানে কি বলে খারাপ কথা বলছো, কিন্তু আমার সামনে এসে ভাই তুমি আমাকে হাসি মুখে বলছো কি আরে সোনিয়া তুই এরকম তুই সেরকম, আরে তোকে জানিস এরকম বলেছে সেরকম বলেছে। ভাই বলুক, যার যেমন রুচি সে তেমনটাই বলবে, কিন্তু তাদের কথা শুনে যে আমাকেও মানে উস্কে তাদেরকে কিছু বলতে হবে তেমনটা তো নয় না। হ্যাঁ, সময়ের সঙ্গে দেখো আমি কর্মাকে খুব বিশ্বাস করি, সময়ের সাথে সব কিছু হবে, কিন্তু ওই কি বলে, কিন্তু আমি একটা জিনিস খুব মানি, যেখানে তুমি ভুল নাও সেখানে না তুমি সে যেই হোক না কেন, ছোট হোক বড় হোক, অচেনা হোক চেনা হোক, তুমি না তখন তাকে না জবাব দিয়ে আসবে। কারণ তুমি তখন মানে সে মানুষটা তোমাকে চেনে না, সে মানুষটা না চিনে না জেনে ভাই তোমাকে জাজ করছে, তাকে তুমি সে অধিকারটা কখনোই তুমি দাওনি কি ভাই তুই আমাকে না জেনে শুনে জাজ কর, কখনোই দাওনি। আমি তো ভাই দিইনি, আমি এখন কাউকে সে অধিকারটা দে আর মানে দেবই না কি ভাই তুমি আমাকে চেনো না জানো না, না জেনে শুনে ভাই তুমি আমাকে উল্টোপাল্টা কিছু বলছো। আমার কথা হচ্ছে ভাই তুমি আগে আমাকে চেনো, আমার সঙ্গে তুমি মেশো, দশটা দিন পাঁচটা দিন আমার সঙ্গে মিশে দেখো আমি মানুষটা কেমন, তারপর না তুমি আমায় বলো ভাই আমি কেমন। তারপর যদি তোমার মানে বলো কি আরে আর সোনিয়া তো খারাপ হচ্ছে, তখন না তুমি মেনে নিও কি হ্যাঁ আমি খারাপ, কিন্তু আমি তো জানি, আমার ফ্যামিলি জানে, আমার ফ্রেন্ডরা জানে আমি কেমন, কি আমি ভালো না খারাপ, তারা তো আমাকে চেনে ভালো মতো। তাই ভাই তোমরা যদি আমাকে কিছু বলো তো সত্যি আমার ভাই ঘন্টা ভি ফারাক পড়বে না। আর আমার ভাই পোশাক আশাক নিয়ে অনেক মানুষ অনেক কিছু বলে, তো দেখো ভাই তোমরা আমাকে টাকা দাও না কিনতে, ঠিক আছে, নিজেরটা নিজে করি। তো এটা বলো না কি আরে তোর মা বাবা তোকে কিছু কিনে দেয় না, ভাই আমার মা বাবা আমার জন্য যথেষ্ট করে, ঠিক আছে, আমার বা বাবা না খেয়ে ভাই আমাদেরকে খাওয়ায়। তো ভাই তোমরা একটা ফালতু কথা বললে না, আমি এটা মানবো না কি ভাই আমার মা বাবা আমাকে কোনোদিন কোনো কিছু মানে দিতে পারিনি। হ্যাঁ, আজকে আমি যে জিনিসটা বায়না করেছি সেটা মানে আমি নিজে জোগাড় করেছি ভাই। আমি একটা সময় বিড়ি করি, মানে আমি এখনও কিন্তু বিড়ি করি, ঠিক আছে, যে কাগজের বিড়ি হয় না সেটা আমি করি ভাই, আমি নিজের খরচা নিজে চালাই। আমি যে জিনিসটা আজকে আমি দোকানে দেখলাম কি ভাই এই জিনিসটা আমার পছন্দ হয়েছে, ভাই আমার কাছে কিন্তু টাকাটা নেই, কিন্তু সেই টাকাটা গুছিয়ে কিন্তু আমি সেই জিনিসটা কেনার চেষ্টা করি, আজ না হয় কাল। কিন্তু ভাই তোমরা আমাকে বলবে কি মানে কি বলে আমি <clears throat> মানে আড়োসি পড়োশি যারা আমাকে বলে কি ভাই তোর বাবা মা তোকে কিছু দিতে পারে না, ভাই তোমরা জানো না আমার মা বাবা আমাদের জন্য কি করে কি না করে, শুধু আমাদের শুধু আমাদের বলে নয়, সবার মা বাবা ভাই সবার সবার জন্য কিন্তু সব কিছুই করে। কিন্তু ওই যে বলে না পাড়ার লোকে মানে একটু তো বলবেই, তাদের কি বলতো মুখ না চুলকে যায়। আসলে কেন চুলকায় জানো তো, মানে বলে না কেউ কারোর ভালো দেখতে পারে না, তো সত্যি তাই, কেউ কারোর ভালো না দেখতে পারে না, মানে এই সময় দাঁড়িয়ে এখনও কিন্তু পারে না।
কি মানে আমি ওর খারাপ চাইবো, আমি ওটা ওর ওই বলবো, আমি ওকে খারাপ কথা বলে দেবো, মানে এটাই হচ্ছে মানুষের নীতি, মানে কিছু কিছু মানুষের নীতি, সবার মেন্টালিটি যে সমান সেটা কিন্তু নয়। তো আমি সেই জিনিসটা মানে ফেস করি আর এখনও করি। আর আমি না তাদের মানে আরও বেশি বেশি দেখিয়ে করি। এই যে লোয়ার টি শার্ট আমি এখন পরে আছি, তো এইগুলো আমি আগে কিন্তু পরতাম না, আমি কিন্তু এখন পরছি। আর কেনই বা পরবো না, তোমরা ভাই কে? তোমার তো কেনার জন্য আমাকে টাকা দাওনি যে তোমাদের কথা মতো আমাকে চলতে হবে। আমার শরীর খারাপ হলে, আমি অসুস্থ হলে ভাই তোমরা তোমরা তো কেউ আমাকে ওষুধ কিনে দিয়ে যাও না, বা তোমরা আমাকে খাইয়ে দাও না, তো আমি কেন শুনবো তোমাদের কথা বলতে পারো? আমি শুনবোই না। তো এই জন্য এবার কিছু যদি তোমরা আমাকে বলে থাকো তো প্লিজ ভাবনা চিন্তা করে বলো, কারণ ভাই সোনিয়া না তোমাদের কথার মুখ বুজে শুনবে না, ঠিক আছে? যেটা আগে শুনেছে এখন আর কিন্তু শুনবে না। তো এইটাই মানে কি বলবো, এটাই হচ্ছে আমার লাইফের মানে ঘটনা যেটা আমি বললাম। তো আমি জানি আমার ভবিষ্যতে আরও অনেক কিছু ফেস করতে হবে, তো সেসবই কাটিয়ে আমাকে উঠতে হবে। তো যাই হোক, মানে এখানেই কথাগুলো শেষ করছি। আরও অনেক কিছু কথা আছে, আস্তে আস্তে সব তোমরা জানতে পারবে। আর এগুলো আমি, এই কথাগুলো আমি বলছি মানে যারা আমাকে এসব কথা বলেছে, আমি জানি কোনো না কোনো একদিন আমার এই ভিডিওটা তাদের কাছে অবশ্যই পৌঁছাবে। আর তার জন্য ভাই তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, কি আমি চাই সেসব মানুষদের কাছে, মানে আমি বলতে তো পারছি না সেসব মানুষগুলো কারা, মানে সরাসরি আমি নামগুলো বলতে পারছি না, কারণ এখন নাম বলতে গেলে ভাই বলতে হবে আরে ওর ছোট মেয়ের এত মুখ হয়েছে। তো আমি এই জন্য চাই কি তোমরা আমাকে খুব সাপোর্ট করো, আর যত পারো এই ভিডিওটা শেয়ার করো, যত পারো। আমি চাই ওদের কাছে মানে এই ভিডিওটা পৌঁছাক কি হাও ভাই সোনিয়া এখন মুখ খুলতে শিখেছে, এতদিন পারিনি। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে, তো যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, আরও করতে থাকো। তো তোমাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট আসতে চলেছে। আর এই হাতে মানে আমার কি প্রবলেম আছে সেটাও আমি তোমাদেরকে বলবো, সেটাও একটা অন্য একটা হিস্ট্রি, তো ওটাও তোমরা জানতে পারবে। আর হ্যাঁ, আমার মনে হচ্ছে যেহেতু এই হাতে হয়তো ভবিষ্যতে আমার অপারেশন হতে পারে, তো যাই হোক সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা বিষয়, সেটা নিয়ে তোমাদের সঙ্গে আমি মানে কথা বলবো। তো যাই হোক, যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তো প্লিজ তারা সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবার আমাকে অনেক মোটিভেট করবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো প্লিজ এইভাবে সাপোর্ট করো। আর যারা যারা আমাকে সাপোর্ট করছো, কমেন্ট করছো, তাদের অসংখ্য ধন্যবাদ, thank you.